বাসায় ছোট বোনরা আসবে, তো সবার জন্য চিকেন তেহারি রান্না করেছি। আমার ছেলেও খুব পছন্দ করে, আর শীতে গরম গরম ধোয়া ওড়া তেহারি খেতে খুবই মজার হয়। তো এই যে হয়ে গেল মজাদার চিকেন তেহারি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
চিকেন
তেহারি রান্না করার জন্য আমি এখানে বড় সাইজের একটা চিকেন কেটে নিচ্ছি। চিকেন কেটে খুব ভালো করে ধুয়ে নেব।
তেহারি
মশলা রেডি করে নিব। আমি এখানে গোলমরিচ, লং নিয়েছি, দারচিনি নিয়েছি কালো এলাচ, সবুজ এলাচ, এটা জয়ফল নিয়েছি আর জয়ত্রী নিয়েছি।
3
এখন সবগুলোকে একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মাঝে মধ্যে যেহেতু তেহারি রান্না করি, তো একবারেই মশলাটা রেডি করে রাখি। আর এই মশলা দিয়ে প্রায় 3-4 বার তেহারি রান্না করতে পারবো। তো তেহারি রান্না করার জন্য আমি এখানে রান্নার তেল দিয়েছি 1 কাপ, আর সরিষার তেল দিয়েছি 1 কাপ, পেঁয়াজ কুচি দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ। পেঁয়াজটাকে খুব হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার পরে একে একে মশলা দিয়ে দিব।
আমি
এখানে আদা বাটা দিয়েছি 4 চামচ পরিমাণ, আর রসুন বাটা দিয়েছি 3 চামচ পরিমাণ। খুব ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। তেহারের যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। 2 চামচ পরিমাণ মশলা দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি, আস্ত কাঁচামরিচ। আবারও খুব ভালো করে মশলা কষিয়ে নিব আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা মাংস দিয়ে দিলাম।
3
কেজি মাংস দিয়ে আজকে 1.5 কেজি পোলাও চাল দিয়ে তেহারি রান্না করব। তো এখন মাংস খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে ঝোলের পানি দেব না, কারণ যেহেতু এটা ফার্মের মুরগি, ঝোলের পানি দিলে মাংস একদমই গলে যাবে, মাংস খুঁজে পাওয়া যাবে না। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টক দই। খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর এই তেহারিটা খেতে খুবই মজার। গরুর মাংস অথবা খাসির মাংস দিয়েও তেহারি রান্না করি, তবে চিকেন দিয়ে রান্না করলেও বেশ মজার হয়। এখন এখানে দিয়ে দিলাম আলু। আলু আগেই দিয়েছি, কারণ মাংস একদমই গলে যেতে পারে, যার কারণে আলুটাকে আগেই দিয়ে দিলাম। এই মাংসের সঙ্গে এখন খুব ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানো হয়ে গেলে। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর উপরে তেলও উঠে এসেছে। এখন দিয়ে দিব চাল। চাল ধুয়ে 20 মিনিটের মতো পানিতেই ভিজিয়ে রেখেছিলাম, আর পানি ঝরিয়ে এখন চাল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন মিশিয়ে নিব।
অতিরিক্ত
অতিরিক্ত মশলা দিয়ে তেহারি রান্না করলে খেতে ভালো লাগবে না। ঘরোয়া মশলা দিয়ে তেহারি রান্না করলে খেতে খুবই মজার হয়, আর এভাবে তেহারি রান্না করলে অসম্ভব মজার হবে খেতে। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব এখানে গরম পানি। আর গরম পানি এখানে দিয়ে দিব পরিমাণ মতো, যেহেতু এখানে পোলার চাল দিয়েছি।
1.5 কেজি
আর পানি দিব 2 লিটারের মতো। 2 লিটারের মতো পানি দিলে তেহারিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে তেহারি রান্না করলে অনেকেরই বেশি নরম হয়ে যায়, আবার বেশি শক্ত হয়ে যায়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো পরিমাণ মতো পানি দিলে তেহারিটা খেতে খুবই মজার হবে। আর চেষ্টা করবেন পানিটা গরম দেওয়ার। গরম পানি দিলে খুব দ্রুত বলক চলে আসবে।
এখন এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল। আমি এখানে 2 চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি। তো এই যে পানি শুকিয়ে গেছে, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। আর চুলার নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি। এখন ফয়েল পেপার দিয়ে উপরটা খুব ভালো করে ঢেকে দিচ্ছি। হয়ে গেল মজাদার তেহারি। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবশেষে আমি এখানে দিয়ে দিব ঘি। ঘিটা সবশেষে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও দারুণ মজার হয়। ঘি দিয়ে আবারও আমি ফয়েল পেপার দিয়ে যারা তেহারি খেতে পছন্দ করেন, ঘরোয়া মশলা দিয়ে, খুব অল্প মশলা দিয়ে এভাবে তেহারি রান্না করে খেয়ে দেখুন কতটা মজার হয়।
আবারও ঢেকে দিব।
পরিবারের ছোট বড় সবাই খুব পছন্দ করবে, বারবারই আপনার হাতের এই তেহারি খেতে চাইবে, এতটাই মজার হয়। তো হয়ে গেল মজাদার চিকেন তেহারি।